বন্ধুরা, চিরসখা ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে প্লুটোর স্মরণ সভায় মৌ সবার সামনে বলে, যার জন্য প্লুটো চলে গেল আমি তাকে কখনো ক্ষমা করব না। হয়তোবা পুলিশ তাদের কোনো শাস্তি দিতে পারছে না, সব অপরাধের তো আর প্রমাণ থাকে না, এক্ষেত্রেও দোষীরা বেঁচে যাচ্ছে, কিন্তু আমি তাদের কোনো দিন ক্ষমা করব না। প্লুটোর স্মরণ সভায় আমি তার আত্মার শান্তি কামনা করতে পারছি না, কারণ আমি জানি প্লুটোর আত্মা এত সহজে শান্তি পাবে না। অনেক অপূর্ণ ইচ্ছেও পৃথিবীতে রেখে গেছে। প্লুটোর আমাকে নিয়ে অনেক স্বপ্ন ছিল, আমি যাতে খুব ভালো করে লেখাপড়া করি, খুব ভালো রেজাল্ট করি, আমি সেটা করতে চেষ্টা করব। দয়া করে আপনারা আমাকে শক্তি দিন, আমাকে সবটা করার শক্তি দিন। এই বলে মৌ কাঁদতে থাকে। তখনই বর্ষা, বুবলাই, মৌয়ের মা এসে মৌকে ধরে চেয়ারে বসায়। প্রসন্ন তখন নতুন কাকুকে বলে, আসলে কি নতুন দা, আমি কি করব আর কি বলবো কিছুই বুঝতে পারছি না। মৌ তো ডিরেক্টলি মিঠিকে দোষী করছে। আসলে মৌ বুঝতেই পারছে না প্লুটো যে চলে গেছে সেটা ওর জন্যই গেছে, ওকে বিয়ে করবে না বলেই গেছে। উল্টো মৌ এটা ধরে বসে আছে যে মিঠি সেদিন প্লুটোকে অপমান করেছিল, সেজন্যই প্লুটো নিজের জীবনকে শেষ করে দিয়েছে। একদিকে নিজের মেয়ে, অন্যদিকে ভাগ্নি, আমি বা কি করি বলুন তো? তখনই নতুন কাকু প্রসূনকে বলে, দেখো প্রসূন, আজকের দিনে এইসব কথা বলার সময় নয়, তবুও তো অনেক কথাই উঠছে। এখানে প্লুটোর বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, প্লুটোর কাছের মানুষেরা আছে, এদের মাঝে অনেকেই সব কিছুই জানে, তাদেরকে নতুন করে আর কিছুই বলার প্রয়োজন নেই। কিন্তু কেউ কেউ আছে যারা কিছুই জানে না, তাদেরকে তো জানানো প্রয়োজন। প্রসূন বলে, কিন্তু আজকের এই শোকসভায় সেটা কে বলবে, আর সেসব বিষয়ে কথা বললে কি ঠিক হবে? নতুন কাকু বলে, দেখো এখন যা হচ্ছে সেটাও তো ঠিক হচ্ছে না, এখানে যেই সিন ক্রিয়েট হচ্ছে সেটাও তো হওয়ার কথা নয় বলো। এখানে তো অন্য কাউকে দোষারোপ করা হচ্ছে, অন্য কারোর প্রতি অভিযোগ আনা হচ্ছে। অন্যদিকে বর্ষা মৌকে বলে, প্লুটোর মা বাবা ওনাদের কাউকেই তো দেখছি না, ওনারা কি আসবেন না? তখনই বর্ষা বলে, অনন্যা আন্টি আসতে চেয়েছে, আমি অনন্যা আন্টির জন্য অপেক্ষা করছি, অনন্যা আন্টি এলে ওনাকে আমার পাশেই বসাবো। তখনই কাঁদতে কাঁদতে ছুটতে আসে অনন্যা। অনন্যা আসতেই মৌয়ের মা মৌ গিয়ে অনন্যাকে ধরে, অনন্যা কাঁদতে থাকে। এরপরেই মৌ অনন্যাকে ওখানে বসিয়ে দেয়। অন্যদিকে নতুন কাকু উঠে মাইক্রোফোন ধরে, প্লুটোর শোকসভা নিয়ে কিছুটা কথা বলে, আর তারপরে কমলিনীকে অনুরোধ করে প্লুটোর স্মরণসভায় একটি গান গাওয়ার জন্য। তখনই প্লুটোর মা বলে, না, ও আমার ছেলের খুনি, ও গান গাইবে না। এই বলে অনন্যা সিন ক্রিয়েট করতে থাকে। কমলিনী বলে, তুমি কোনো চিন্তা করো না অনন্যাদি, আমি গান গাইব না। তখনই নতুন কাকু কমলিনীকে বলে, কমলিনী, এখানে যেটা হচ্ছে সেটা মোটেই ঠিক হচ্ছে না, তবুও আমি তোমায় বলবো একটি গান গাইতে। দেখো, প্লুটো তোমাকে সম্মান করতো, শ্রদ্ধা করতো, তোমার সাথে প্লুটোর যে সম্পর্ক, সেই সম্পর্কের কথা ভেবেই তুমি গানটা গাও, শুধুমাত্র প্লুটোর জন্য। আজও তুমি প্লুটোর জন্য এই গানটা গাইবে।
তখনই কমলিনী মিঠিকে বলে, কি করি বলতো মিঠিমা, তোর নতুন কাকু এইভাবে বলছে, আমি কি যাব? তখনই কুর্চি বলে, যাও না বৌদি যাও, তুমি প্লুটোর জন্য একটা গান গাও। মিঠি বলে, তোমার যেটা ইচ্ছে সেটাই করো মা। এরপরে কমলিনী উঠে আসে, প্লুটোকে উদ্দেশ্য করে একটি গান গায়। গান শেষে কমলিনীর কষ্ট অনুভব হয়, সে কাঁদতে থাকে। তখনই অনন্যা বলে, দেখো নাটক হচ্ছে নাটক, আমার ছেলেকে মেরে এখন তার স্মরণ সবাই সেজে গুজে এসেছে, এখন এখানে শোকের অভিনয় করছে, কাঁদছে আমার ছেলের জন্য। অনন্যা কমলিনীকে আক্রমণাত্মক কথা বললেই তখনই কুর্চি এসে কমলিনীকে ওখান থেকে ধরে নিয়ে যায়। নতুন কাকু আবারও কথা বলতে শুরু করেন, এখানে প্লুটোর মা আছে, সন্তান শোকে যিনি এখন নিজের মধ্যে আর নেই, তবে তার মতন অন্য কেউ শোকে আছে, আর সে হলো মিঠি। প্লুটো চলে যাওয়ার পরে যে মানসিকভাবে অনেক ভেঙে পড়েছে, এতটাই মানসিকভাবে সে ভেঙে পড়েছে যে তাকে মনোরোগ বিশেষজ্ঞের কাছে নিয়ে যাওয়া হয়েছিল। এসব নানান কথা বলার পরে নতুন কাকু মিঠিকে বলে, মিঠিমা তুমি কিছু বলবে? প্লুটোকে উদ্দেশ্য করে এসো। মিঠি তখন উঠে আসে। মিঠি তখন প্লুটোর ছবির সামনে গিয়ে দাঁড়ায়, প্লুটোর ছবিতে হাত বোলাতে থাকে। তখনই মৌ তেড়ে এসে বলে, হ্যাঁ রে, তুই সাদা শাড়ি পরে এখানে কেন এসেছিস? তুই কি বোঝাতে এসেছিস যে আমার চাইতে তোর শোক বেশি? তুই সাদা শাড়ি পরেছিস কেন রে? কি বোঝাচ্ছিস তুই বিধবা হয়েছিস? তুই তো বিধবা হসনি, বিধবা হয়েছি আমি, প্লুটোর সাথে আমার বিয়ে হওয়ার কথা ছিল, তবে তুই এইসব নাটক কেন করছিস? নতুন কাকু মৌকে ওখান থেকে চলে যেতে বলে। রশ্মি তখন মৌকে ধরে বসায়, বুবলাই বর্ষা ওরাও মৌকে শান্ত হতে বলে। মিঠি তখন সকলকে উদ্দেশ্য করে বলে, প্লুটোর সাথে আমার ছোটবেলা থেকে সম্পর্ক, বলা যায় নার্সারি থেকে। প্লুটোর সাথে আমার ভালোবাসার সম্পর্কও ছিল। প্লুটো আমাকে খুব ভালোবাসত আমি জানি, আর আমিও প্লুটোকে খুব ভালোবাসতাম। প্লুটো চলে যাওয়ার পরে আমার জীবন থেকে সব আলো নিভে গেছে। আমি জানি না কখন আর কোনো আলো জ্বলবে কি না। তবে হ্যাঁ, আমি শুধু একটা জিনিসই চাইবো, প্লুটো যেখানে আছে ও যেন ভালো থাকুক। ও যতদিন বেঁচে ছিল আমরা দুঃখের কারণ হয়েছি, তাই এইবারও যেখানে আছে সেখানে ভালো থাকুক, আমি শুধু এটাই চাইবো। মিঠি প্লুটো সম্পর্কে আরও নানান কথা বলতে থাকে। তখনই প্লুটোর মা তেড়ে আসে, মিঠির হাত টেনে ধরে। প্লুটোর মা বলে, তুই এখানে নাটক করছিস? তোর জন্যই তো আমার ছেলে চলে গেছে, আর এখানে এসে তোর নাটক করতে হচ্ছে। তখনই রশ্মি বলে, সত্যিই তো, তুই এখানে নাটক কেন করছিস রে? এই নাটকগুলো না করলে কি হতো না? তুই এখানে এসেছিসই বা কেন? তুই, তোর পরিবার, তোরা এখানে কেন এসেছিস? তোদেরকে আসতে বলেছে আর তোরা এখানে এসেছিস? তখনই স্বতন্ত্র রশ্মিকে বলে, চুপ, একদম চুপ। স্বতন্ত্র চিৎকার করে ওঠে। এরপরেই স্বতন্ত্র নিজেকে সামলে নেয়। স্বতন্ত্র বলে, আপনি ওকে এই ধরনের কথা বলবেন না। এখানে আপনি যে কারণে এসেছেন ওরাও ঠিক সেই একই কারণে এসেছে। এখানে আপনি যেমন ইনভাইটেড, ঠিক তেমনি ওরাও ইনভাইটেড। রশ্মি কিছু বলতে চাইলেই তখনই প্রসূন বলে, তুমি থামবে, ভুলে যেও না এইটা প্লুটোর শোক সভা। তখনই প্লুটোর মা বলে, এখানেই তো আমার আপত্তি, আমার ছেলেটা এইভাবে চলে গেল, আর এই মানুষগুলো যারা আমার ছেলেকে খুন করেছে তারা দেখো সেজে গুজে আশেপাশে ঘুরঘুর করছে, অথচ পুলিশ কিছু করছেই না। তখনই প্রসন্ন অনন্যাকে বলে, দেখুন আমি আপনার সাথে কোনো কথা বলতে চাই না, কারণ আমি বুঝতে পারছি আপনি একজন সন্তান হারানো শোকাহত মা। তবে আপনাকে এটা বুঝতে হবে এখানে আপনার মতন আরও অনেকে আছে যারা প্লুটোর চলে যাওয়াতে দুঃখ পাচ্ছে। আপনি তো নিজেও জানেন মিঠির সাথে প্লুটোর একটা সম্পর্ক ছিল, আপনি তো নিজে ওদের সম্পর্কটাকে নষ্ট করেছেন, আপনি তো নিজেই প্লুটোর সাথে মৌকে জড়িয়ে দিয়েছিলেন। তাই মৌয়ের কষ্টটা যেমন আপনি বুঝতে পারছেন, ঠিক তেমনি মিঠির যন্ত্রণাটুকু আপনার বোঝা উচিত ছিল। মৌ, অনন্যা, রশ্মি প্রতিনিয়ত কমলিনী মিঠিকে ইনসাল্ট করে যাচ্ছে, তবু যে নতুন কাকু কেন সেই চিঠিটা লুকিয়ে রেখেছে সেটাই তো বুঝতে পারছি না। মায়ের যন্ত্রণায় প্লুটো নিজেকে শেষ করেছে, এটা জানলে হয়তো অনন্যা মানসিকভাবে ভীষণ ভেঙে পড়বে, কিন্তু তবুও অনন্যাকে সব সত্যি জানানো উচিত, এতে হয়তো সে নিজেকে শুধরে নেবে। অন্যদিকে মৌ, রশ্মি এই মানুষগুলো চুপ হয়ে যাবে। আর সেই সাথে বর্ষা তো আছেই, যে তার নিজের ননদের পাশে নেই, নিজের ননদকে অসম্মানিত হতে দেখে তার ভালো লাগছে। অন্যদিকে সে আছে মৌ আর তার মামি শাশুড়ির পাশে। যদিও মিঠি মৌকে সাফ জানিয়ে দেয়, তুমি মামিকে সামলানোর আগে প্লিজ নিজেকে সামলাও, কতদিন ধরে চেনো তুমি মামিকে। যদিও মিঠির সে কথায় বর্ষার কিছুই যায় আসে না, কারণ সে তো নির্লজ্জতার চরম পর্যায়ে চলে গেছে। তো বন্ধুরা, কি হতে চলেছে চিরসখা ধারাবাহিকে? চিরসখা ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।